শীত হোক বা শরৎ, আর মানে শীত এবং শরৎ এই দুটো মাসই আমার কাছে ভাই খুব ভালো লাগে। একদম গাছের নিচে রয়েছে, ঠিক আছে। আমি আর ভাই এটা একটু সরিয়ে দিলে পরিষ্কার বোঝা যেত। এই তো আমি এখন গাছ, ওই যে ওখানে হচ্ছে আমার ব্লগ ক্যামেরা। হে গাইস, শুভ দুপুর। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সুন্দর দুপুরটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হবে একটা মানে একটু অনেকদিন ধরে শরীরটা খারাপ দেখে ব্লগ দিতে পারছি না, ভাবলাম আজকে একটু বেরোবো মানে বিকেলবেলা, তো সেটারই ব্লগ নিয়ে চলে এলাম। তো বিকেলবেলা আমরা একটু বেরোবো বলতে একটু সাইট সিন করবো, আমাদের এদিকে একটু সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো চলো একদম বিকেলবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এখন স্নান টান করবো, স্নান টান করে রেডি হয়ে একদম বেরিয়ে পড়বো হচ্ছে বিকেলবেলা সাইট সিন করতে, মানে একটু চারিদিকটা দেখাবো। বেরিয়ে পড়েছিলাম আর ওইখান থেকে দেখো একদম পাহাড় দেখা যাচ্ছে ওই যে ওই অ্যাঙ্গেলটাতে। মেনলি গাছগুলো কোথায়, ওই যে গাছ, এই গাছগুলো নিচে যাবো, দেখা যাক কোন দিকে যাওয়া যায়। সুন্দর হাওয়া ছাড়ছে আর একদম গাছগুলো বোঝা যাচ্ছে। আর ওই দেখো মেঘটা, ঠিক আছে, মেঘটা যাচ্ছে এরকম। আর ওখান থেকে পাহাড় একদম হালকা হালকা করে বোঝা যাচ্ছে। আর আমরা যাবো হচ্ছে ওই সাইডটাতে, ঠিক আছে, তোমাদের দেখাবো। ওই সাইড দিয়ে ঘুরে যেতে হবে আমাদের। চলো চলে এসেছি যেই জায়গাটা আসার কথা ছিল, ঠিক আছে। এদিক দিয়ে হেঁটে একটু যাই, সাইকেলটা এখানে রেখে দিলাম। চলো গোপ্রোতে শিফট করি। দেখো এই ওই জায়গাটা, ঠিক আছে। সাইকেলটা ওই যে অত দূরে পার্ক করতে হয়েছে, কারণ এদিকে সাইকেলটা ঢুকবে না, যদিও এদিকে উঁচু নিচু জায়গা রয়েছে তো। আর সুন্দর একটা বিকেলের সাক্ষী হচ্ছে আমিও। দেখো দেখতে পাচ্ছ ওই পাশটা একদম পাহাড় দেখা যাচ্ছে, ঠিক আছে। ওটা যে পাহাড় অ্যাকচুয়ালি, ঠিক আছে। ওইখান থেকে একটু জুম করলে দেখা যাবে পাহাড়টা ঠিক মতো। ধরো আর মাথার উপরে রয়েছে এরকম একটি গাছ, আর আমার হাতে রয়েছে গোপ্রো আমার। আর সাইকেলটা ওই পাশে বললাম পার্ক করেছি, মানে একটি সুন্দর জায়গা ভাই, আসতে হলে কিছু একটা করতে হবে। সাইকেলটা এখানে রেখে দিলাম। আর যাবো হচ্ছে একটু ভিতরে, ওদিকে যাবো, মানে গাছের নিচে বলতে গেলে গাছের নিচে একটা সুন্দর জায়গা রয়েছে। ধান ক্ষেত দুপাশে, দুপাশে ধান ক্ষেতের মাঝখানে ওই জায়গাটায় গাছ আছে। দেখো আমি তোমাদের বলছি হচ্ছে শহরের থেকে ভাই এটা একটু প্রকৃতির মধ্যে তো, তাই জন্য এটা হচ্ছে বেস্ট জায়গা বলতে গেলে। গাছের নিচে একটা ঠান্ডা ভাইব রয়েছে। আর ফোনের অবস্থা আমার হচ্ছে এরকম, ঠিক আছে। স্ক্রিন হচ্ছে ফোনটা আমার পুরোটা। এই যে এই পাশটা হচ্ছে আমাদের ওই যে ওই পাশটা হচ্ছে আমাদের বুড়ার পুল। ফোনে ভ্লগ করবো সেটা কয়দিন পর থেকে, আপাতত হচ্ছে গোপ্রোটা দিয়ে করা যায়, ঠিক আছে। একটা রিফ্রেশ মানে রিফ্রেশিং ভাইব বলতে গেলে এখানে আসে, ঠিক আছে, রিফ্রেশিং ভাইব। তোমাদের তো ব্লগ দেখাচ্ছি, ক্লিপ দেখাচ্ছি তোমাদের। আর ওখানে কাকুরা হচ্ছে চাষবাস করছে, এই পাশেও করছে, ঠিক আছে। তাকায় আছে জাস্ট ক্যামেরার দিকে, কী করছি, কোনো কাজ করছে, খালি জাস্ট ভ্লগ বানাচ্ছি গাইস, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। এই জায়গাটা কত সুন্দর দেখ।
মানে এই ক্ষেতের চারপাশে না এরকম এরকম সুন্দর সুন্দর গাছ রয়েছে অনেকগুলো, ঠিক আছে? দুটো রয়েছে, ওদিকে রয়েছে। মানে বললামই তো তোমাদের। আর এখান থেকে একটা জিনিস তোমাদের ক্যাপচার করে দেখাচ্ছি, রকেট যাচ্ছে, রকেট ভাই জাস্ট আলাদাই লাগছে। ওই যে রকেট যাচ্ছে, এটা হচ্ছে রকেট, রকেট যাচ্ছে, দেখালাম তোমাদের রকেট যাচ্ছে। জাস্ট রকেটটাকে যা আলাদাই লাগছে না, মানে বলার মতো না। জাস্ট রকেটটাকে কত সুন্দর লাগছে। মানে এটা হচ্ছে তোমরা যদি গ্রামের পরিবেশ যদি নিতে চাও তাহলে এই জায়গাটা আসতে হবে, ঠিক আছে? আর তোমাদের এটা সাইকেল নিয়েও আসতে পারে এবং বাইক নিয়েও আসতে পারে। বাইক নিয়ে আসলে যতদূর, সাইকেল নিয়ে আসলেও ততটুকুই টাইম লাগবে। মানে আমার এখানে লেগেছে হচ্ছে 15 মিনিট, 15 মিনিটের মধ্যে আমি এত সুন্দর জায়গায় পৌঁছে গেছি। জাস্ট অ্যামেজিং গাইস, বলতে গেলে জাস্ট অ্যামেজিং। এখানে একটু বসি, তো বসে নিয়ে একটু ভিউ এনজয় করি। আর রকেট যাচ্ছে তো, রকেটটা একদম আমার মাথার উপরে রয়েছে, দেখাচ্ছি তোমাদের। ওই যে রকেটটা, ওটা হচ্ছে একদম মাথার উপরে রয়েছে। আর মেঘটা তো জাস্ট বলার মতো। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, এত সুন্দর জায়গায় এসেছি, সিনেমাটিক শট না দেখালে হয়। ওই যে ওখানে হচ্ছে আমার ব্লগ ক্যামেরা, আর ওই যে ওইটা হচ্ছে ভিউ, মানে ওটা হচ্ছে আকাশের ভিউ। আমি একটু নার্ভাস ফিল করছি, কারণ হচ্ছে মানে এখানে অনেক লোক রয়েছে তো, তাই জন্য একটু নার্ভাস ফিল করছি। মানে যে নির্জন জায়গা এটা একটা, চারিদিকে হচ্ছে ধান ক্ষেত, তার মধ্যে একটা ভালো জায়গা। আর গোপ্রোতে আমার বেশি চার্জ নেই, গোপ্রোতে আমি চার্জ দিতে ভুলে গেছিলাম। আর এই যে এই জায়গাটা ভাই সাব, ওই যে ওখানে হচ্ছে আমার ব্লগ ক্যামেরা, আর ওই যে ওইটা হচ্ছে ভিউ, মানে ওটা হচ্ছে আকাশের ভিউ। আমি একটু নার্ভাস ফিল করছি, কারণ হচ্ছে মানে এখানে অনেক লোক রয়েছে তো, তাই জন্য একটু নার্ভাস ফিল করছি। মানে যেন নির্জন জায়গা এটা একটা, চারিদিকে হচ্ছে ধান ক্ষেত, তার মধ্যে একটা ভালো জায়গা। আর গোপ্রোতে আমার বেশি চার্জ নেই, গোপ্রোতে আমি চার্জ দিতে ভুলে গেছিলাম। আর এই যে এই জায়গাটা ভাই সাব, আমাদের যদি শহর থেকে আসতে চাও তোমরা, ঠিক আছে, মানে ওই যে ওইটা হচ্ছে বুড়ার পুল, ঠিক আছে, ওই যে ওইটা দিয়ে দেখাচ্ছে, ওটা হচ্ছে বুড়ার পুল আমাদের। আর গোপ্রোটা এখানে রেখে দিই। গোপ্রো ওখান থেকে হচ্ছে বুড়ার পুল এটা আমাদের। আর এখানে বুড়ার পুল থেকে এদিকে ডাইরেক্ট আসতে পারবে না, তোমরা হচ্ছে মিলপাড়া হয়ে ঘুরে আসতে হবে। এই রাস্তা দিয়ে একদম চলে আসলে। ওই যে আমার সাইকেল দেখাচ্ছি বারবার করে, ভাই সাইকেল চুরি হয়ে গেলে ভাই জানি না কী হবে। আমার উপরে রয়েছে এরকম একটি গাছ, এই গাছগুলো দেখে আমি এসেছিলাম মেনলি হচ্ছে এখানে, ঠিক আছে। একটু ফোনের কোয়ালিটি। আর ওই যে ওই সাইডটাতে একদম পুরো চারিদিকটা খালি ধান ক্ষেত আর ধান ক্ষেত, আর মাঝে ওখানে একটা গাছ রয়েছে। এখানে ঠিক আছে, ওখানে একটু বেশি রোদ্দুর রোদ্দুর পড়বে দেখে এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে। তোমরা যদি আসতে চাও চলে এসো, আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি তোমাদের নিয়ে আসতে পারি। সুন্দর ভিউ পাবে। প্রত্যেকদিন এই পাহাড়ের ভিউটা পাওয়া যায় না, কিন্তু আজকে ওয়েদারটা একদম ক্লিয়ার রয়েছে তো, তাই আজকে পাহাড়ের ভিউটা পাওয়া যাচ্ছে একদম একদম। আর চারিদিকে সুন্দর একদম সুন্দর হাওয়া ভাই সাফ, জাস্ট প্রকৃতিটা দেখো, চারিদিকটা প্রকৃতিটা দেখো। তোমরা সিনেম্যাটিক শট এনজয় করলে কেমন লাগলো জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর ভিউটার জন্য আমি বলছি যে ভিউটার জন্য আরও বেশি ভালো লাগছে, না হলে ভালো লাগতো না ভাই। এত দূর আমি ঘুরে আসলাম, ঠিক আছে, এত দূর ঘুরে আসার ভাই সত্যি সার্থক একদম ভিউটা। আর এই যে আমার সেলফি স্টিক ক্যামেরাতে তোমরা বলেছিলে ভ্লগ কেন বানাই না, ভ্লগ বানাচ্ছি আজকে ক্যামেরা দিই। গাইস শীত হোক বা শরৎ, আর মানে শীত এবং শরৎ এই দুটো মাসই আমার কাছে ভাই খুব ভালো লাগে। আমি অপেক্ষায় থাকি সারা বছর যে কবে শীত এবং শরৎ আসবে এবং আমি মানে বেরোতে পারবো। ভাই গরমকালটা আমার কাছে ভালো লাগে না, বৃষ্টিটাও ভালো লাগে না, কারণ হচ্ছে বৃষ্টিতে আমি হচ্ছে বাইরে বেরোতে পারি না। যে তোমাদের যে ভ্লগ ক্যাপচার করে দেখাবো, এই কয়েকদিন হচ্ছে শরীর খারাপের মাধ্যমে ভ্লগ দিতে পারিনি। আজকে হচ্ছে শরীর খারাপ, এই কয়েকদিন ধরে শরীর খারাপটা একটু কমেছে দেখে তোমাদের এই এত সুন্দর জায়গা দেখাতে পারলাম, মানে জাস্ট লিটারেলি ওয়াও। গাইস এখন আমরা এখান থেকে চলে যাওয়ার সময় হয়ে গেল, ঠিক আছে। চলো গাইস এখন সাইকেল এ নিয়ে বেরোনো যাক। শুটিং হয়ে গেছে, ব্লগটা শুটিং হয়ে গেছে, ঠিক আছে। এখন জাস্ট বাড়ি যেতে হবে, কারণ বাড়ি না গেলে অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 5:17, ঠিক আছে। বাড়ি যাই, বাড়ি যাই, অনেকটা দূর তো বাড়িটা, মানে এখান থেকে 1.5 কিলোমিটার হতে পারে।
কতগুলো গরু আছে ওই পাশটা, চারিদিকে শুধু গরু। আর এই যে এই জায়গাটার থেকে ভালো লাগছে, ঠিক আছে, সেই সুন্দর লাগছে। রকেটটা এখন কোথায় গেল? রকেট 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 মনে হয় বেঁকে গেছে। চলো আগে যাই, বাড়ি যাই। বলছি সেই সুন্দর জায়গা ভাই, লিটারেলি মানে বলতে গেলে হচ্ছে সেই সুন্দর জায়গা, তোমাদের আসতে হবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। আর শুভ শরৎকাল, ঠিক আছে, শুভ শারদীয়া, সবাই প্রীতি ও শুভেচ্ছা। আর ভ্লগ কিন্তু এখন তাড়াতাড়ি আনবো, শরীরটা যেহেতু ঠিকঠাক হয়েছে, তো এত সুন্দর জায়গায় যেহেতু আমি এসেছি, এরপরে ভ্লগটা তাড়াতাড়ি দেবো। তো চলো গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।